প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত আছি আলিপুর চিড়িয়াখানায় সাপের ঘরে। এই ঘরে যতগুলো সাপ আছে সমস্ত সাপগুলো এই ভিডিওতে তুলে ধরছি। আপনারা সকলেই ধীর স্থিরভাবে ভিডিওটি দেখতে থাকুন। এই সাপের ঘরে মোট 7 থেকে 8টি সাপ স্পষ্টভাবে দেখাতে পেরেছি। বাকি আরও অসংখ্য সাপ আছে যেগুলো আমাদের ক্যামেরায় দেখাতে সম্ভবপর হয়নি। সর্বপ্রথম যে সাপটা দেখতে পেলাম এর নাম হলো ইয়েলো মনিটর লিজার্ড। এই সাপগুলি সাধারণত ভারত, পাকিস্তান, নেপাল ও বাংলাদেশে পাওয়া যায়। এরা লম্বায় 152 মিমি এবং ওজন 1450 গ্রাম হয়। এরা পতঙ্গ, অমেরুদণ্ডী প্রাণী খাদ্য হিসাবে গ্রহণ করে। এরা 15 থেকে 30টি ডিম পাড়ে। এই সাপটি আছে এই কাঁচের ঘরের ভিতরে। তারপর রাসেল ভাইপার, যেটা চন্দ্রবড়া বলা হয়। চন্দ্রবড়া সাপ আমাদের গ্রামগঞ্জ সহ বিভিন্ন জায়গায় দেখা যায়। সেই সাপও আলিপুর চিড়িয়াখানায় সাপের ঘরে কাঁচের ভিতরে রাখা আছে। এই সাপটি দেখতে পাচ্ছেন পানির ভিতরে শুয়ে আছে। গাছের আগে যে পুকুর একটা করা আছে, ওখানে শুয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই কাঁচের ঘরের ভিতরে শুয়ে আছে ওই সাপটা। আমরা দেখতে পাচ্ছেন এই গাছের গোড়ায় একটা সাপ শুয়ে আছে। দেখেন জড়িয়ে শুয়ে আছে সাপটা। যতটা সম্ভবপর হচ্ছে আমরা আপনাদের কাছে ভিডিওতে তুলে ধরছি। সাপগুলো কিভাবে আছে দেখেন, এদের থাকার একেবারে উপযুক্ত জায়গা। তারপরে যে সাপটা বার্মিজ Python, বার্মিজ Python, এই সাপটা আপনারা দেখতে পাবেন। তা রক Python আছে, রক Python একটা সাপ আছে। সেই সাপটাও এই আলিপুর চিড়িয়াখানা এই কাঁচের ঘরের ভিতরে রাখা আছে। দেখেন এই ঘরের ভিতরেই আছে। আপনাদের সরাসরি আমরা দেখাচ্ছি আমাদের Tahsin Yt-তে রক Python সাপ। এটা হলো রক Python সাপ। দেখছেন মাথাটা কেমন হুল। তারপরে ব্যান্ডেড ক্রেট, ব্যান্ডেড ক্রেট সাপ। দেখেন এই সাপটা বেশ বড় সাপ।
বেশ বড়, মানে একটা গাছের গুড়ি আছে। এই যে গুড়ি দেখতে পাচ্ছেন সামনে, এই গুড়ির চতুর্দিকে ঘিরে আছে, চতুর্দিকে ঘিরে আছে। দেখেন এই গুড়ির পেছন থেকে নিয়ে পুরো চারিদিকে মানে ঘিরে সামনের মুখটা আছে। দেখেন এই যে মুখ, এই যে মুখ, মাথা বার করছে, দেখেন মাথা নাড়া দিচ্ছে, দেখেন মাথা বার করছে। এই দেখেন এগিয়ে আসছে সাপটা, সাপটা আস্তে আস্তে পানিতে নামছে। দেখেন কত বড়, পেছন থেকে আছে। দেখেন এই গাছের গুড়ির পেছনে আছে, এখান থেকে নামছে পানিতে, পানিতে দেখেন ভাসছে, পানিতে নামছে, আস্তে আস্তে নামছে। দেখতে পাচ্ছেন আপনারা পানিতে দেখেন কিভাবে ভেসে বেড়াচ্ছে, পুরো একেবারে নেমে আসবে এই পানিতে সাপটা। দেখেন কিভাবে পানির ভেতরে নিজেকে গুটিয়ে রাখছে, দেখেন পুরো নেমে গেছে পানিতে, পানিতে নেমে গিয়েছে। এটা পানির তলায়, দেখেন পানির তলায় চলে গিয়েছে, উপরে ভাসছে কিছুটা অংশ। সাপটা দেখলেন। এই চিড়িয়াখানায় অসংখ্য সাপ আছে, যার ভিতরে কিছু সংখ্যক সাপ আমি এই ভিডিওতে আপনাদের কাছে সরাসরি তুলে ধরলাম। চিড়িয়াখানায় সবথেকে আকর্ষণীয় এবং সুন্দরতম একটি জায়গা হলো এই সাপের ঘর, যার ফলে আমি